সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন গ্রহের রাজা অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে উনিশে নভেম্বর অনুরাধা নক্ষত্রে সূর্য গোচর হবে দুই ডিসেম্বর পর্যন্ত এই নক্ষত্রে থাকবে আর এর প্রভাব সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে তো পড়বেই বিশেষ করে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনেও এর প্রভাব পড়বে কোন কোন ক্ষেত্রে কি কি উপকার পাবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আপনাদেরকে বলবো সূর্যের গোচর কি এবং অনুরাধা নক্ষত্রের সম্পর্কে কিছু কথা বলবো তারপরে আপনাদেরকে বলবো যে সূর্য গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে তার জন্য আজকের এই ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন চলুন এবার জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য তার গতিপথ পরিবর্তন করে শনিদেব নক্ষত্রে প্রবেশ করবেন আর এই শনিদেব হচ্ছে কর্মফল ন্যায় বিচারের দেবতা আর এই দেবতার নক্ষত্রে যখন সূর্য প্রবেশ করবে তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খারাপ উভয় পড়তে প্রভাব পড়তে দেখা যাবে যা একটি কাকতালীয় ঘটনা ছাড়ার কিছুই নয় এটি শক্তি অবস্থান সম্মান আত্মবিশ্বাস সম্পর্কিত পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে সূর্যকে আমরা সকলেই জানি গ্রহের রাজা বলে পিতা হিসাবে বিবেচনা করা হয় প্রতি মাসে সূর্য গোচরের সঙ্গে সঙ্গে একটি নক্ষত্র পরিবর্তন হয় যা সকলের জীবনকে প্রভাবিত করে পঞ্চাঙ্গ অনুসারে উনিশে নভেম্বর সূর্য অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবেন দুই ডিসেম্বর পর্যন্ত সেখানেই থাকবেন তবে সূর্য বর্তমানে বিশাখা নক্ষত্রে রয়েছে উনিশে নভেম্বর এই সূর্য অর্থাৎ যে নক্ষত্রে প্রবেশ করবে তা শনিদেব শাসনধীন জ্যোতিষীর মতে সূর্য তার গতিপথ পরিবর্তন করে শনির নক্ষত্রে প্রবেশ করবেন এটি যেমন কাকতালীয় ঘটনা ছাড়া আর কিছু নয় এটি শক্তি অবস্থান সম্মান আত্মবিশ্বাস সম্পর্কিত পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে সূর্য কর্তৃত্ব প্রদান করলেও শনি কারোর কর্মের ফল প্রদান করে জ্যোতিষ অনুসারে শনির নক্ষত্রে সূর্যের প্রবেশ অনেক রাশির সৌভাগ্য বয়ে আনবে বলে আশা করা হচ্ছে তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে এই নক্ষত্র পরিবর্তন করার ফলে কিন্তু তার আগে আপনাদেরকে বলবো এই অনুরাধা নক্ষত্র সম্পর্কে এছাড়াও আপনাদেরকে বলবো যে সূর্য যখন পরিবর্তিত হবে এই অনুরাধা নক্ষত্রে সম্পর্কে কি বলছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলছি তারপরে বলবো আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে প্রথমে বলবো সূর্যের গোচর কি। দেখুন এটি একটি জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যেখানে সূর্য নির্দিষ্ট রাশি থেকে অন্য রাশিতে গমন করে এবং সূর্য একটি রাশিতে প্রায় এক মাস অবস্থান করে সূর্যের এই গোচর ব্যক্তিজীবনের উপর গভীর তাৎক্ষণিক প্রভাব ফেলে যা ইতিবাচক বা নেতিবাচক উভয় প্রভাব হতে পারে এটি জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা কারণ সূর্যকে শক্তির প্রধান উৎস একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে বিবেচনা করা হয় আর সূর্যর গোচর বলতে জ্যোতিষশাস্ত্রে একটি নির্দিষ্ট রাশিতে সূর্যের অবস্থান পরিবর্তনকে বোঝানো হয় যা প্রতিটি রাশির জাতক জাতিকাদের উপর শুভ অশুভ প্রভাব ফেলতে পারে এর ফলে কর্মজীবনে আর্থিক অবস্থার সম্মান সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে যেহেতু তুলা রাশিতে সূর্যের গোচর মিথুন রাশির জাতকদের জন্য ভালো হতে পারে নতুন চাকরিরও সুযোগ এনে দিতে পারে এবার আপনাদেরকে বলবো এই অনুরাধা নক্ষত্র সম্পর্কে অনুরাধা নক্ষত্রটি কী এই অনুরাধা নক্ষত্রের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র অনুরাধা নক্ষত্র হল সাতাশটি নক্ষত্রের মধ্যে একটি অন্যতম নক্ষত্র আর এই অনুরাধা নক্ষত্র হচ্ছে পদ্মের প্রতীক এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা এমন পরিস্থিতিতে পরিবারে বা পরিস্থিতিতে জন্মগ্রহণ করতে পারেন প্রতিকূল হতে পারে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি তিন থেকে কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি অর্থাৎ পর্যন্ত বিস্তৃত এই ধরনের পরিস্থিতিতে কেবল সৌন্দর্যের সাথে বেড়ে ওঠাই নয় বরং অন্যদের জীবনকে উন্নত রূপান্তরিত করার তাদের জীবনকে উদ্দেশ্য হয়ে ওঠে অনুরাধা নক্ষত্রের প্রতীক হল একটি বিজয়ী লিখান যা সাফল্যের প্রতীক পদ্ম ফুল হল কাদা ময়লা বা এর মধ্যে পবিত্রতা শুভ্রতার প্রতীক এবং পরীক্ষা প্রতিকূলতার মাঝখানে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও দক্ষতা ও স্থিতিশীলতার প্রতীক অনুরাধা হল একটি ছোট্ট আকস্মিক বিদ্যুৎ বা জ্ঞান অর্জন বা আধ্যাত্মিক জাগরণকে নির্দেশ করতে পারে অনুরাধার মূল বৈশিষ্ট্য অনুরাধা নক্ষত্রের অধিকারী ব্যক্তিদের জীবন কখন সহজ হতে পারে না থালায় কিছু পরিবেশন করা হয় না ঠিক যেমন প্রতিকূল পরিবেশে পদ্মফুল জন্মায় আর এই ব্যক্তিরা প্রায় প্রতিটি জীবন রক্ষাকারী পরিস্থিতির সাথে বেড়ে ওঠেন যা তাদের পক্ষে নয় বরং একটি সুন্দর বিশুদ্ধ পদ্ম হিসাবে আবির্ভূত হয় এমন কোনো হট্টগোলের সময় মর্যাদার সাথে আচরণ করার জন্য যা কখনো স্পষ্ট নয় বরং সর্বদা পরিস্থিতিগত বা পরিবেশগত আপনি কখনোই এই ব্যক্তিদের ঘৃণা এবং অশ্লীলতা বা জঘন্য আচরণ করতে দেখতে পারবেন না তারা খুব ব্যক্তিগত জীবনযাপন করে বড় ধরনের দায়িত্ব পালন না করলে জনসমক্ষে প্রায় কোনো উপস্থিতি থাকে না যা তা সাধারণত করে তাদের মধ্যে একটি শান্তিপূর্ণ আভা থাকে রোমান্টিকভাবে এই নক্ষত্রটি সত্যিকারের নিঃস্বার্থ প্রেম এবং ভাষা ভাষা কামনার মধ্যে সঠিক পার্থক্য জানে পুরুষ ও মহিলা উভয় নিশ্চিত করে যে তাদের জনসমক্ষে এমন একজনের ভাবমূর্তি রয়েছে যা তাকে সম্মান করা একজন মর্যাদাপূর্ণ ব্যক্তি হিসাবে দেখা সস্তা বা নোংরা ব্যক্তি হিসাবে নয় এই নক্ষত্রের পুরুষরা অত্যন্ত সুদর্শন কারণ তাদের বৃশ্চিক রাশির যৌন আকর্ষণ তাদের উপর নির্ভর করে তবে যদি তার কুণ্ডুলির অন্যান্য গ্রহগুলি তার সহায়ক না হয় তাহলে চেহারা নিষ্ঠুর হতে পারে এই নক্ষত্রের নারীরা নিখুঁত শারীরিক বৈশিষ্ট্যের অধিকারী যা নারী সুলভ যেমন ছোট কোমর সামগ্রিকভাবে খুঁদে চেহারা কিন্তু তারা সাধারণত নারী পোশাক পরেন না তবে তিনি আরামদায়ক মনে করেন তিনি সবচেয়ে নারী সুলভ মহিদাদের মধ্যে একজন যার মনোযোগ আকর্ষণ করার জন্য খুব কমই উপস্থিতি হন এই নক্ষত্রের পুরুষরা কঠোর পরিশ্রমী সংগ্রাম ছাড়া তাদের জীবনে অর্থহীন আটচল্লিশ বছর বয়স পর্যন্ত তাদের কাজ করতে হয় এবং সে তার জীবনে খুব শীঘ্রই উপার্জন শুরু করে আটচল্লিশ বছর বয়সের পর মনে শান্তি আসে সে যতই সমস্যায় পড়ুক না কেন শান্তিপ্রিয় অর্থাৎ সমাধানের সন্ধান করে এই নক্ষত্রের নারীদের ব্যক্তিত্বে কোনো অহংকার থাকে না এই শব্দটি তার অভিধানে নেই সে লাজুক অত্যন্ত নির্দোষ ভদ্র আচরণের অধিকারী হন এবং যৌনতাপূর্ণ কিন্তু সে কখনোই বাইরের জগতের কাছে তা প্রকাশ করে না আসলে এমনকি তার সঙ্গীও তার থেকে জানতে কিছুটা সময় লাগে ঠিক পদ্মের মতো সে পবিত্র কিন্তু তার কাছে পৌঁছানো কঠিন এই ব্যক্তিদের ব্যক্তিত্ব সুন্দর মনোরম তারা পরিচিতি অপরিচিতি সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধাশীল এছাড়াও এই নক্ষত্রটি কখনো খারাপ কথা বলবে না এবং পরচর্চা করবে না অহংকারী আচরণ করবে না সর্বোপরি একটি বিশুদ্ধ মন ধারণ করতে পছন্দ করে কারণ এটি আধ্যাত্মিক উত্থানের প্রতীক যা পবিত্রতা দয়া করুণা ছলনামুক্ত চরিত্র ছাড়া সম্ভব নয় তবে এই নক্ষত্রের পুরুষরা মাঝে মাঝে পরায়ণ হয়ে উঠতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র তবে জ্যোতিষশাস্ত্র মতে অর্থাৎ তারা বাস্তবাদী সম্পদের চেয়ে আধ্যাত্মিক ঐশ্বর্যের উপর মনোযোগ বেশি দেয় কেরিয়ার ও পেশাদার ও স্নেহ অনুরাধা নক্ষত্রের পুরুষরা জীবনে প্রথম দিকে অর্থ উপার্জন শুরু করেন তাদের জীবনে কখনো উত্থান পথন হয় না যদি একজন পুরুষ হন এই নক্ষত্রের অন্তর্ভুক্ত হন তাহলে আপনার মনে রাখা উচিত যে এটি আপনার জীবনে উদ্দেশ্য নির্ধারণ করে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া এবং পরিশীলিতভাবে বেরিয়ে আসা আটচল্লিশ বছর বয়সের পর যখন তাদের পেশা কেরিয়ার সম্পর্কিত বেশিরভাগ ব্যক্তিগত স্বপ্ন বাস্তবিত হয় তখন তারা তাদের পেশায় শান্তি এক আশ্চর্যজনক স্থিতিশীলতা খুঁজে পায় এই নক্ষত্রের মহিলা সঙ্গীত এবং নৃত্যের ক্ষেত্রে শিক্ষা গ্রহণের সম্ভাবনা বেশি গান শাস্ত্রীয় নৃত্য হল এই নক্ষত্রের মহিলাদের সাথে বেশিরভাগ সম্পর্কিত পেশা পরিবার ও অর্থায়ন যেমনটি উল্লেখ করা হয় এই নক্ষত্রের পুরুষদের জীবন মসৃণ হয় না তারা তাদের নিজের পরিবার বা বাবা মায়ের কাছ থেকে খুব বেশি সুবিধা নাও পেতে পারে তাদের থেকে মানসিক দূরত্ব অনুভব করতে পারে তবে তারা তাদের স্ত্রীর উপর সন্তুষ্ট থাকে যিনি তাদের মানসিক সমর্থন বিশ্বাস ভালোবাসা শ্রদ্ধার উৎস হবেন পাথরের মতো তাদের পাশে দাঁড়াবেন তার সন্তানদের সাথেও তার একটি সুন্দর সম্পর্ক রয়েছে তিনি একজন স্নেহশীল বাবা হয়ে ওঠেন এই নক্ষত্রের নারীদের সকল প্রবীণদের সাথেই সোহাটপূর্ণ সম্পর্ক থাকে তার প্রবীণদের সাথে ঝগড়া করার বা তাদের বিরুদ্ধে যাওয়ার পাত্র নন পরিচিত বা জাগ্রত যে কোনো প্রবীণদের সাথে আচরণ বিশেষভাবে ভালো তারা বিবাহিত জীবন ভালো এই নক্ষত্রের মানুষের আর্থিক অবস্থা বেশ জটিল কারণ প্রতিকূলতা যত বেশি হবে মানুষ হিসাবে তাদের উত্থান তত বেশি হবে জীবনের অনেক পরে তারা আর্থিক পেশাদার উত্থান পতনের মধ্য দিয়ে যায় অনুরাধা নক্ষত্রের গুরুত্বপূর্ণ বছরগুলি অনুরাধা নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিদের জীবনে সতেরো থেকে আঠেরো বছর গুরুত্বপূর্ণ কারণ এই বয়সে উপার্জন শুরু করে তারা স্বাধীন মানুষ যারা কারোর উপর নির্ভর করে না এছাড়াও এ তারা কখনোই বুঝতে পারে না যে তাদের চাহিদা পূরণ করতে হবে এমন কারোর সাথেই একমত হতে পারেন না যারা উপর তারা নির্ভর করবে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত সময়কাল সংগ্রাম উত্থান পথনের মধ্য দিয়ে যায় যা একজন অনুরাধার ভাগ্যে থাকে এটি তাদের আরও উন্নত করে তুলবে এবং তাদের বেশিরভাগ স্থিতিশীলতা মানসিক শান্তি এই বয়সের পরেই আসে অনুরাধা নক্ষত্রের শাসক গ্রহ অনুরাধা নক্ষত্রের দেবতা শাসক গ্রহ হচ্ছে শনি যা এই নক্ষত্রের মানুষের একটি দায়িত্বশীল পরিণত দৃষ্টিভঙ্গি প্রদান করে তারা খুব আবেগপ্রবণ সহজেই মানুষের সাথে সংযুক্ত হয়ে পড়ে তবে শনি ধীরে ধীরে ভারসাম্য স্থিতিশীলতা অনুভূতি আনতে সাহায্য করে তাদের দৃঢ় সংকল্প সহযোগিতামূলক স্বভাব তাদের লক্ষ্যগুলি অনায়াসে মসৃণভাবে অর্জন করতে সাহায্য করে তারা আগ্রহী শিক্ষার্থী সর্বদা নতুন জিনিস শেখার মাধ্যমে দিগন্ত প্রসারিত করার চেষ্টা করে এছাড়াও অনুরাধা নক্ষত্রের শক্তির উৎস মিত্র অনুরাধা নক্ষত্রের আদি দেবতা হলেন মিত্র বন্ধুত্ব সহযোগিতার দেবতা এই নক্ষত্রের জন্মগ্রহণকারীরা অত্যন্ত সৎ নির্ভরযোগ্য বন্ধুত্বের প্রতি এবং নিবেদিত প্রাণ দীর্ঘ সময় ধরে বজায় রাখতে সক্ষম তারা ধার্মিক কিন্তু গোড়া নয় তারা আধুনিক তাদের দৃষ্টিভঙ্গির প্রতি প্রগতিশীল বাস্তবতাকে দেখার ক্ষমতা রাখে দেখুন আপনাদেরকে জানাতে পারলাম অনুরাধা নক্ষত্র সম্পর্কে এবং সূর্যের গোচর কী সেই সম্পর্কে এবার আপনাদেরকে বলবো যে এই অনুরাধা নক্ষত্রে প্রবেশ করার ফলে আপনাদের ভাগ্যে আপনাদের রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে অর্থাৎ উনিশে নভেম্বর শনির রাশিতে প্রবেশ করবেন গ্রহের রাজা সূর্য অর্থাৎ শনির নক্ষত্রে প্রবেশ করবেন আর এই শনির নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনার রাশি অনুযায়ী সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো এবার আপনারা শুনতে থাকুন শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করুন চলুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কী বলছে আপনার রাশির সম্পর্কে কেমন যাবে আপনার সুপ্রিয় বন্ধুরা মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। অর্থাৎ গ্রহদের রাজা সূর্য অর্থাৎ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে উনিশে নভেম্বর দুই ডিসেম্বর পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে আর এর ফলে মেষ রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে কী কী উপকার পেতে চলেছেন তাহলে অবশ্যই জানুন আজকের এই ভিডিও থেকে অনুরাধা নক্ষত্রে সূর্যের গোচর মেষ রাশির জন্য একটি শুভ সময় হতে পারে যেখানে অর্থনৈতিক লাভ কর্মক্ষেত্রে উন্নতি সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে এই সময়টি চাকরি ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে অনুকূল কারণ এটি প্রবল অর্থলাভ কেরিয়ার উন্নতি সুযোগ তৈরি করতে পারে চাকরি ব্যবসার ক্ষেত্রে এই সময়টি আর্থিক দিক থেকে খুব ভালো ফলাফল দিতে পারে কর্মক্ষেত্রে উন্নতি পদোন্নতির সম্ভাবনা রয়েছে সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে পারিবারিক ক্ষেত্রেও ভালো খবর আসতে পারে অনুরাধা নক্ষত্রের অধিপতি হলেন শনিদেব আর এই গোচর মেষ রাশির জাতকদের জন্য সামগ্রিকভাবে ইতিবাচক ফল নিয়ে আসবে বিশেষ করে অর্থনৈতিক ও কর্মজীবনের ক্ষেত্রে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি অনুরাধা নক্ষত্রের সূর্য গোচর হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে কি কি উপকার পেতে চলেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন